এই হলো রিবন, এই রাবার ম্যাট্রেস, এটা হলো রাবার ম্যাট্রেস। এই রাবারের ম্যাট্রেসের কালার কিন্তু একবারে নারকেলের কালার হয়। আর রাবার ম্যাট্রেসে শুইলে কি উপকারিতা কি ক্ষতি আমি আপনাদেরকে বলে দেবো, ভাঙতে পারবেন মুসকা। এই যে আমি একটু দেখাই, দেখেন এইভাবে দেখেন, আপনি যেইভাবে ইচ্ছা ইয়া করতে পারবেন। এই যে দেখেন ক্যারি করতে পারবেন, দেখেন রাবার ম্যাট্রেসটা এইভাবে ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। আবার এইভাবে এটা তো দুই ভাগে করছেন, আরেকটা দেখাইতেছি আমি আপনাদেরকে, একটু ছোট ছোট ভাঙ্গে দেখাও। এই যে দেখাই, এইভাবে ভাঙ্গা, হ্যাঁ এইভাবে নাও, এইভাবে ভাঙ্গা, ঠিক এইভাবে ভাঙ্গা, মানে তোষকের মতন আপনি বড়িয়া যে কোনো বাংলাদেশের বিভিন্ন দেশে ক্যারি করতে পারেন। চাই সরো, এই যে দেখাই, এই যে দেখেন, অনেকে দেখবেন এটা রিবন্ডেডটা এইভাবে পাড়া দিলে এই সেটটা ভাঙ্গে যায়। রাবার ম্যাট্রেস কিন্তু এটা ভাঙবে না, কখনো ভাঙবে না। এই যে সাইডে দাও, অটোমেটিক সাইডে দাও, এই যে অটোমেটিক তার আপন গতিতে তার নিজস্ব জায়গায় চলে আসলো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া
রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Mim mattress and furniture Facebook পেজে সরাসরি লাইভে চলে আসলাম। আজকে দেখামো অরিজিনাল রাবার ম্যাট্রেস কাহাকে বলে। আমাদের বিভিন্ন দোকানদার বিভিন্ন রকমের বিভিন্ন <clears throat> ভাই মানুষকে প্রতারিত করে, মানে রিবন্ডেডের রাবার কইয়া বিক্রি করে। আসলে এগুলি হলো রিবন্ডেড, এই যে এগুলি হলো রিবন্ডেড, এটারে অনেকে রাবার কইয়া অরিজিনাল রাবার কইয়া বিক্রি করে। আসলে এটা রাবার না, এটা হলো রিবন্ডেড, শব্দ হলো রিবন্ডেড, মানে আট দিয়া শব্দটা লেখা তো অনেকে রাবার কইয়া বিক্রি করে, আসলে এটা রাবার না, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য প্রযোজ্য। আমাদের বাংলাদেশে 60% লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন, তাদের জন্য এই সমস্ত ম্যাট্রেস, এই সমস্ত রিবন্ডেড দিয়া অর্থ দুই সাইডে ফেল মাঝখানে রিবন্ডেড দিয়া যে ম্যাট্রেসটা তৈরি করে তাদের জন্য এলে এটি প্রযোজ্য। কিন্তু অনেকে এটারে রাবার কইয়া নরম কয়ে, এটা কিন্তু একটু হার্ড, আবার এটার মধ্যে অনেকে তো নরম করে ধোকা দিচ্ছে, নরম নরম ম্যাটেরিয়াল দিয়ে ধোকা দিচ্ছে। আসলে এই রিবন্ডেডটা ভালো ইয়া না, রাবার না, এটা হলো রিবন্ডেড। কিন্তু রাবার ম্যাট্রেস হলো এই যে একটা রাবার ম্যাট্রেস আমরা তৈরি করতেছি, এখানে দেখান, আমাদের অপারেটর ভাই এখানে তৈরি করতেছে। আমরা এই ম্যাট্রেস গুলো আমরা ইয়ে দেয়। আর রাবার ম্যাট্রেসটা কালার একটা একটু পরে কাজ করেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে একটু খুললেই দেখেন। আচ্ছা এইটা একটু খোলেন, আমি হ্যাঁ একটু খোলেন, হ্যাঁ খুললে দেখেন। এই হলো রিবন, এই রাবার ম্যাট্রেস, এটা হলো রাবার ম্যাট্রেস। এই রাবারের ম্যাট্রেসের কালার কিন্তু একবারে নারকেলের কালার হয়। আমাদের বাংলাদেশের লোকেরা অনেকে রিবন্ডেড রাবার করে বিক্রি করে, কিন্তু অরিজিনাল রাবার ম্যাট্রেস হলো এইটা। আমি মিনিমাম 6 মাস অ্যানালাইসিস কইরা আমি আমার কাস্টমার মা বোন ভাইদের সামনে উপস্থিত করছি, মিনিমাম 6 মাস অ্যানালাইসিস করেছি আসলে রাবার ম্যাট্রেস কেডা, আর রাবার ম্যাট্রেসে শুইলে কি উপকারিতা কি ক্ষতি আমি আপনাদেরকে বলে দেবো। রাবার ম্যাট্রেসে শুইলে আপনার ঘুমটা তাড়াতাড়ি আসবে। এটা কিন্তু একটু হাড়ের মধ্যে নরম, একবারে শক্ত না, একবারে নরম না, এটা হলো হাড়ের মধ্যে নরম। এই যে দেখেন, আর রাবার ম্যাট্রেস কিন্তু ইঞ্চিটা প্রধান, এমনি কিন্তু 4 ইঞ্চি হয়। আমি আপনাদেরকে রাবার ম্যাট্রেসটা কিন্তু এমনি ভাঙতে পারবেন মুসকা। এই যে আমি একটু দেখাই, এইখানে তো আমি একা উপরে রাবার ম্যাট্রেসটা এইখানে দেখাইলে সহজে আরো বুঝতে পারবেন। এইদিকে আসো তো আমার লগে, এই যে রাবার ম্যাট্রেসটা দেখেন, এইভাবে দেখেন, আপনি যেইভাবে ইচ্ছা ইয়া করতে পারবেন। এই যে দেখেন ক্যারি করতে পারবেন, দেখেন রাবার ম্যাট্রেসটা এইভাবে ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। আবার এইভাবে এটা তো দুই ভাগে করছেন, আরেকটা দেখাইতেছি আমি আপনাদেরকে, একটু ছোট ছোট ভাঙ্গে দেখাও। এই যে দেখাই, এইভাবে ভাঙ্গা, হ্যাঁ এইভাবে নাও, এইভাবে ভাঙ্গা, ঠিক এইভাবে ভাঙ্গা, মানে তোষকের মতন আপনি বড়িয়া যে কোনো বাংলাদেশের বিভিন্ন দেশে ক্যারি করতে পারেন। চাই সরো, এই যে দেখাই, এই যে দেখেন, অনেকে দেখবেন এটা রিবন্ডেডটা এইভাবে এইভাবে পাড়া দিলে এই সেটটা ভাঙ্গে যায়। রাবার ম্যাট্রেস কিন্তু এটা ভাঙবে না, কখনো ভাঙবে না। এই যে সাইডে দাও, অটোমেটিক সাইডে দাও, এই যে অটোমেটিক তার আপন গতিতে তার নিজস্ব জায়গায় চলে আসলো ইনশাল্লাহ দিলে। এটা হলো অরিজিনাল রাবার ম্যাট্রেস। আর রাবার ম্যাট্রেসটা মানে এই যে আমি আরেকটা দেখাই, রাবার ম্যাট্রেসে শুইলে দেখেন কতটা সফট, মানে কত বেশি বেশি আর এই দেখ কতটা সফট, কতটা আরামদায়ক। এই যে আমি আপনাদেরকে দেখাই, মানে এতটা আরামদায়ক বিছানা, অরিজিনাল রাবার ম্যাট্রেস কিন্তু এটা বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে নাই, কারো কাছে নাই ইনশাল্লাহ দিলে, একমাত্র Mim Mattress and Furniture ইনশাল্লাহ দিলে আসলে পাবেন ইনশাল্লাহ। অরিজিনাল রাবার ম্যাট্রেস দেন খুবই সফট, খুবই আরামদায়ক। রাবার ম্যাট্রেসে শুইলে ঘুমটা ভালো হয় এবং ব্যাকপেনের সমস্যা থেকে আল্লাহ পাক মুক্ত করে, এবং কি নরম বিছানা, তো নরমের মধ্যে শক্ত, একবারে শক্ত না একবারে নরমও না। এই বিছানাটা সবচেয়ে ভালো। আমি নিজে অ্যানালাইজ করে মিনিমাম 6 মাস অ্যানালাইসিস করে আমরা কাস্টমার মাঝে পাঠাইছি। এটার দাম একটু বেশি, এটার দাম বেশির কারণে আমাদের বাংলাদেশের বিভিন্ন কারখানা বিভিন্ন দোকান আনে না। আমি নিজে এটা তদারকি করে বাইরের থেকে কুচা আইনা নিজে অ্যানালাইসিস করে নিজে তৈরি করছি। আর এটা কিন্তু সাইজ হয়, সাইজ একবারে সঠিক সাইজ হয় হলো 4 ইঞ্চি। এটা কিন্তু জোড়াতালি নাই, দেখেন এই যে এখান থেকে দেখেন 4 ইঞ্চি, দেখেন 4 ইঞ্চি, দেখছেন পাক্কা 4 ইঞ্চি। এটা কোনো জোড়া তালি হবে না। ম্যাট্রেসটার দাম একটু বেশি। আর এই রাবার ম্যাট্রেসের জন্য আলাদা একটা বাম্বু কাপড় ব্যবহার করি। দেখেন ক্লেভার, কাপড়ের নাম হলো ক্লেভার বাম্বু, যে যেটা বলে ক্লেভার, আর একটা হচ্ছে বাম্বু। মানে কাপড়টা অনেক সফট, অনেক আরামদায়ক, কাপড়ের কোয়ালিটি মানো। চায়না কাপড় হচ্ছে মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি। এটা এই কাপড়গুলো সবাই সহজে কেউ আনে না। আমাদের <clears throat> Mim mattress and furniture সবসময় আপনাদের পাশে ভালো ম্যাট্রেস, ভালো কাপড়, ভালো ম্যাটেরিয়াল নিয়ে আসছে। আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং বিশ্বাস নিয়ে আসছে। আর একটা মজার বিষয় হলো, আপনি কোন কোম্পানির ম্যাট্রেস কিনছেন, অনেকে দোকান থেকে ম্যাট্রেস কিনে মেমো দেয়, মেমো দেওয়ার পর মেমোটা অনেক সময় হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি ওই দোকানদারের কাছে যদি যান, দোকানদার আপনাকে বলবে যে ভাই মেমোটা নিয়ে আসেন। আসলে আপনি যে মেমোটা নিয়ে আসবেন, মেমো তো আপনার <clears throat> হারা গেছে বা ফোরা গেছে গিয়া বা নষ্ট হয়ে গেছে গিয়া, সেই ক্ষেত্রে মেমো তো আর পাচ্ছেন না। অনেকে 25 বছর, 50 বছর, 60 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে মেমোর মধ্যে লিখে দেয়, কিন্তু এটা তো পাচ্ছেন না, কিন্তু এই মানুষকে একটা ধোকা দেওয়া হচ্ছে। এই জন্য আল্লাহর ফজলক্রমে আমাদের Mim mattress and furniture manufacture of the best quality mattress and furniture product, এবং কি আমার মোবাইল, আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার সহকারে, এটা কিন্তু আমার নিজের নাম্বার, মোবাইল নাম্বার সহকারে দেওয়া আছে ইনশাল্লাহ দিলে। আপনি যদি মেমো হারিয়ে ফেলান ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজলক্রমে আমাদের এই ঠিকানা কিন্তু এই ম্যাট্রেসের সাথে এই ঠিকানাটা সবসময় থাকবে, এবং কি মাঝখানে তো পোস্টার আছে ইনশাল্লাহ দিলে। আর তেমনি আমাদের 12 ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে ইনশাল্লাহ দিলে। তো যারা রাবার ম্যাট্রেস নেবেন, অরিজিনাল রাবার ম্যাট্রেস নেবেন, তারা ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজলক্রমে মানে মানে অর্থোপেডিক্স এবং পকেট স্প্রিং ম্যাট্রেসের থেকেও এটা রাবার ম্যাট্রেস ভালো। আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের 4 ইঞ্চি, এটার দাম পড়বে 20,000 টাকা। বাংলাদেশের 64 জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তো যাদের ম্যাট্রেস প্রয়োজন ইনশাল্লাহ দিলে তারা আল্লাহর ফজলক্রমে আমাদের মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।